Hello friends, welcome back to my channel Dina Rannaghor. আজকে আমি তোমাদের করে দেখাবো শুটকি মাছের আলু বেগুন দিয়ে তরকারি। খেতে খুবই ভালো লাগে, তো রেসিপিটা তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এভাবে তোমরাও রান্না করে খেও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে চলে যাই রেসিপিতে, যে আমি কিভাবে রান্নাটা করেছিলাম। এখানে আমি শুটকি মাছগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর সেটা আমি হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর আলু, বেগুন আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি সরু সরু করে। তারপরে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে নিলাম। তারপরে দিয়ে নিলাম দুটো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নেবো, একদম ব্রাউন করব না, কারণ একদম ব্রাউন করলে তরকারির রঙটা কিন্তু কালচে রঙের হয়ে যাবে। একটু লাল লাল ভাব করার জন্য পেঁয়াজটাও কিন্তু এইভাবেই একটু লাল লাল রেখে নিলাম। দিয়ে নেব দু টেবিল চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট একটু বেশিই লাগবে, কারণ শুটকি মাছের তরকারিতে একটু মশলাপাতি একটু বেশি দিয়েই খেতে হয়। তো তোমাদের যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো, নতুন দেখছো, তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে রান্নার নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখছো এই মুহূর্তে, তাদের অসংখ্য ধন্যবাদ। তারপরে কিন্তু আদা রসুনটা একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়ে যখন দেখবো যে কাঁচা গন্ধটা চলে গেল, তারপরে একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে নিলাম এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো। এভাবে ভালো করে একটু কষিয়ে নেব জল দিয়ে। মশলাটা কিন্তু ভালো করে আগে থেকে কষিয়ে নিতে হবে। আগেই বলেছি মশলা যত কষাবে রান্না কিন্তু তত টেস্টি হবে। এই মুহূর্তে দিয়ে নিলাম এক টেবিল চামচ লবণ। এইভাবে কিন্তু ভালো করে কষিয়ে নেব। আমরা কিন্তু রান্না করতে সবাই জানি, তবে রান্নার ধরনটা কিন্তু সবার আলাদা আলাদা। তাই আমি যেভাবে রান্না করছি তোমাদের সাথে সেইভাবে শেয়ার করে নিলাম, আর তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তারপরে দিয়ে নিলাম একটা টমেটো কুচোনো আর বেশ দু তিনটে কাঁচা লঙ্কা। এইভাবে কিন্তু ভালো করে মশলাটা একদম কষিয়ে ভাজা ভাজা করে নিয়েছি।
তারপরে এর মধ্যে দিয়ে নেব শুটকি মাছগুলো। শুটকি মাছগুলো কিন্তু আমি গরম জল দিয়ে তিন চারবার ধুয়ে নিয়েছি, কারণ শুটকি মাছের গায়ে কিন্তু অনেক বালি থাকে, তাই তোমরাও কিন্তু ভালো করে গরম জল দিয়ে এভাবে পরিষ্কার করে ধুয়ে নেবে। তারপরে এইভাবে কিন্তু আমি শুটকি মাছগুলো কষিয়ে নিচ্ছি। অনেকে এটা কিন্তু ভেজে রান্না করে, আমার কিন্তু ভেজে রান্না মানে ভালো লাগে না, কীরকম মনে হয় যে একটু শক্ত শক্ত রয়ে যায়। তো এইভাবে কিন্তু কষিয়ে নিলে পরে বেশ মাছটা নরমও হবে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো আমি কিন্তু ভেজে করিনি, আমি এটা সম্পূর্ণটাই কিন্তু কষিয়ে নিয়ে করছি। তো এইভাবে জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না জলটা শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এই জলের মধ্যে মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মাছটা কিন্তু একদম কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রঙটাও বেশ সুন্দর হয়ে গেছে, একদম লাল লাল। তো এইভাবে এখন কিন্তু আমি মাছগুলো এভাবে তুলে নিচ্ছি। যদি মাছগুলো এভাবে তুলে নিতে অসুবিধা হয় তাহলে কিন্তু একটু জল দিয়েও তোমরা তুলে নিতে পারো। দেখতে পারলে একটু সামান্য জল দিয়েছিলাম, সেই জলটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে তুলে নিলাম মাছগুলো। তারপরে মশলাটাকে কিন্তু ভালো করে আবারও এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যেহেতু একটু জল দিয়েছি তাই জন্য একটু কষিয়েও নিচ্ছি। তারপরে কিন্তু এর মধ্যে সবজিটা দিয়ে নেব। তোমরা কিন্তু রান্নাটা স্কিপ না করে দেখো, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে রান্নাটায়। অনেকজন আছে যে প্রথমেই ভিডিওর প্রথমেই রান মানে দেখে নেয়, ভাবে যে হ্যাঁ রান্নাটা আমিও করতে পারবো, কিন্তু রান্না পুরোটা দেখলে বোঝা যায় যে রান্নার মধ্যে কি কি টিপস থাকে, কি কি করতে লাগে আর বা কতটা সময় আমাদের লাগে। তো এইভাবে কিন্তু দেখতে পাচ্ছ বেগুন আর আলু কিন্তু আমি লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি, ঠিক মাছের মতন করেই। তারপরে সব সবজি এর মধ্যে দিয়ে কিন্তু আমি ভালো করে সবজিটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত সবজিটা একটু না গলে যাচ্ছে। তারপরে দিয়ে নেব আরেকটা টমেটো আর দু তিনটে কাঁচা লঙ্কা। শুটকি মাছটা কিন্তু একটু ঝাল ঝালই খেতে হয়, তাই একটু কিন্তু ঝাল একটু বেশিই দিলাম। তারপরে আবার দিয়ে নিলাম একটু লবণ, যেন সবজিটা তাড়াতাড়ি গলে মজে যায় আর সবজিটার ভেতরেও যেন লবণ ঢুকে যায়।
এভাবে কিন্তু সবজিটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। আবারও বলি, তোমরা কিন্তু রান্নাটা দেখবে আর অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবে যে রান্নাটা কেমন হয়েছে। তোমাদের লাইক কমেন্ট কিন্তু আমাকে উৎসাহিত করে যে আরও একটা নতুন কোনো রান্না নিয়ে তোমাদের সামনে ভিডিওতে তুলে ধরি। এভাবে কিন্তু ভালো করে দেখতে পাচ্ছ কষিয়ে নিলাম। কতটা সবজি দিয়েছিলাম আর একদম কিন্তু অল্প হয়ে গেল। এইভাবে কিন্তু কষিয়ে নেব ভালো করে যতক্ষণ পর্যন্ত জলটা শুকিয়ে নেওয়া যাচ্ছে সবজি থেকে। তারপরে তোমরা আবার একটু জল দিয়ে নেবে, যে যেরকম ঝোল খেতে পছন্দ করো তরকারিতে সে তেমনই ঝোলটা দিয়ে নেবে। তারপরে কিন্তু আমি এর মধ্যে সে কষিয়ে রাখা মাছটা কিন্তু দিয়ে নেব এই মুহূর্তেই। মাছটা দিয়ে নিয়েও কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ দশ মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেব। তোমরা সেটা টাইমটা তোমাদের মতন দেখে নিও যে কার কীরকম সময় লাগছে। যতক্ষণ পর্যন্ত মানে আমাদের মনোভূত না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা বেশ রসিয়ে কষিয়ে একদম ফুটিয়ে নেব, যতক্ষণ সব মানে সবজিটা গলে না যায় ততক্ষণ পর্যন্ত। তো রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। আর আজকের রান্না কিন্তু এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। Thanks for watching.